আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি প্রত্যেকদিনই আপনাদের পাট সম্পর্কিত অর্থাৎ পাটের বর্তমান বাজার দর কেমন চলছে সেই সম্পর্কিত আপডেট দিয়ে আসছে। আজও তারই ধারাবাহিকতা আপনাদের জানিয়ে দেওয়া হবে বর্তমানে বাংলাদেশের পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পাটের বাজার দর অনেকটাই নিম্নমুখী, অর্থাৎ বেশ কিছুদিন ধরে কিন্তু স্টক ব্যবসায়ীদের জন্য তেমন কোনো সুখবর my first kobutor vlog চ্যানেলটি নিয়ে আসতে পারছে না। প্রিয় দর্শক, হাট বাজারগুলোতে কিন্তু আমরা যে পরিস্থিতি লক্ষ্য করি সেখানে যারা ক্রেতা আছে তারা বেশি দাম দিয়ে পাট কিনতে নারাজ এবং যারা বিক্রেতা আছে তারাও কিন্তু খুবই কষ্টের সাথে তাদের পাটগুলো সেল করছেন। এবং পাটের সর্বোচ্চ যেটি বাজার দর আমরা দেখতে পাই সেটি আঠাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট পাবনাতে বিক্রি হচ্ছে। নাটোরেও পাটের বাজার দর সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, বগুড়া রংপুরেও পঁচিশ ছাব্বিশশো টাকায় হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। এদিকে পঞ্চগড়ে চব্বিশ পঁচিশ ছাব্বিশশো টাকায় হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর নওগাঁতে সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে, কুষ্টিয়া, ঝিনাইদহ আর সেখানে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে তাদের হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যশোরে বাইশ থেকে তেইশশো টাকার মধ্যে, আর ফরিদপুরে সাতাশ থেকে আঠাশশো, আঠাশশো পঞ্চাশ, কোথাও কোথাও উনত্রিশশো, উনত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এটি খুবই দুঃখের খবর যারা পাট স্টক করে রেখেছেন এবং এর মূল কারণ কি সেটি কিন্তু my first kobutor vlog চ্যানেলটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছে, তাই আপনারা দেখে আসতে পারেন সেই ভিডিওটি যে কেন বাজার দর এই নিম্নমুখী হচ্ছে, এখন কতদিনের মধ্যে বাজার পরিস্থিতি আবার উন্নতির দিকে যাবে সেটি my first kobutor vlog চ্যানেলটি যখনই তথ্য সংগ্রহ করবে সেটি আপনাদের জানিয়ে দেবে ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে প্রত্যেকদিন পাট সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।